আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো প্রথমে বলবো, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ঘাস সম্বন্ধে, গরু অথবা ছাগলের ঘাস সম্বন্ধে কিছু কথা বলবো, তো একটু বুঝবেন। দেখা যায় শেখার কিন্তু কোনো শেষ নাই। এই যে আজকে আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা কিন্তু আপনার একবার রোপণ করলে আপনি বহুদিন পর্যন্ত এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। এই যে দেখেন, এখন কিন্তু অনেক বড় বড় কিন্তু ঘাস হয়ে আছে এখানে। এই ঘাসটা এত বড় করার কারণ হচ্ছে আমরা এই ঘাসটা কাটিং এর জন্য রেখেছি। আমরা এই ঘাসের কাটিং আমরা কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা এই ঘাসের কাটিং পরিপক্ক করার জন্য কিন্তু এত বড় করেছি। তো দেখেন, এই ঘাসের কাটিং কিন্তু আপনার 100% জার্মিনেশন হয়ে থাকে। যেমন আপনার যদি 100 পিস কাটিং রোপণ করেন, ঠিক 100 পিস কাটিং কিন্তু হবে, এই ঘাসের কাটিং নষ্ট হয় না। তো এই যে এই ঘাসটা আপনার প্রথমত কিন্তু আপনার ইন্দোনেশিয়া থেকে এই ঘাসটা কিন্তু এসেছে। দেখেন, এই ঘাসটা কিন্তু এখন ইন্দোনেশিয়া থেকে আসার পরে কিন্তু এখন আমাদের দেশে চাষ হচ্ছে। এই ঘাসটা কিন্তু দেখেন এখন আমার মাথার উপরে কিন্তু অলরেডি চলে এসেছে। দেখেন, এই ঘাসগুলা কিন্তু আপনার খুবই ভালো উন্নত জাতের ঘাস। এই ঘাসের এক একটি ঝোপায় কিন্তু প্রচুর পরিমাণে ঝোপায় ঘাস হয়ে থাকে। এই ঘাসগুলোর পাতা অনেক বেশি হয়, এই ঘাসগুলো নরম থাকে। তো আপনারা যদি গরু অথবা ছাগলের জন্য ঘাস চাষ করতে চান তাহলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করবেন। এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। এ কারণে এই ঘাসটা কিন্তু ব্যাপকভাবে চাহিদা রয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। আর এই ঘাসটা কিন্তু আপনার একবার যখন আপনি রোপণ করবেন, একবার রোপণ করলে দেখা যায় কাটবেন, যখন প্রথমে আপনি একটি কাটিং রোপণ করবেন, তো আপনি যে কাটিংগুলো রোপণ করুন, কিরকম কাটিং রোপণ করবেন তাহলে আপনি খুব সহজে ঘাস খাওয়াতে পারবেন, তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে একটি ঘাস আমি তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এখানে যে ঘাসটা তুললাম, এখানে কিন্তু পাতা রয়েছে, শুকনো পাতা কিছু। এই শুকনো পাতাগুলা কিন্তু আপনার গরু অথবা ছাগল খেয়ে থাকে। ছাগলের ক্ষেত্রে কিন্তু একটু ভুসি মাখিয়ে দিতে হয়, আর তাছাড়া কিন্তু ছাগলে খাবে না। আর দেখা যায় আপনার এই কাঁচা যে পাতাগুলা, এই পাতাগুলা কিন্তু আপনার সম্পূর্ণরূপে ছাগল আর গরু নয়, সকল গবাদি পশু খেয়ে থাকে। তো এই যে দেখেন, এখানে পাতাগুলি কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে পাতাগুলি। আর এই যে দেখেন, কাটিংগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কাটিং এর গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর চলে এসেছে, দেখেন অঙ্কুর চলে এসেছে, দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর চলে এসেছে। আর শিকড় কিন্তু দেখেন অলরেডি চলে এসেছে, আবার নতুন করে শিকড় কিন্তু বের হচ্ছে দেখেন। আর এই কাটিংগুলা এই প্রথমে যখন আপনি দেখা যায় এতটুকু একটি কাটিং রোপণ করবেন, ঠিক এতটুকু এতটুকু একটি কাটিং থেকে আপনার বিশাল বড় একটি ঝোপা আপনার হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে আরো রয়েছে জারা ওয়ান হাইব্রিড ঘাস অথবা তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস। আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং এর চাইতে চারা রোপণ করলে ভালো হয়। তো আপনারা আমেরিকান গুয়াতেমালা ঘাসের অবশ্যই চারা রোপণ করবেন। চারা রোপণ করলে দেখা যায় আপনার 100% জার্মিনেশন হয়ে থাকে। দেখা যায় 100 পিস চারা রোপণ করলে 100 পিস চারাই হয়ে থাকে। তো আশা করি যদি আপনারা আমার এই ভিডিওটি যারাই দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল সকলের জন্য। তো এই যে আজকে যে ঘাস সম্বন্ধে কথা বললাম, যদি আমার কথা আর কাজে অবশ্যই মিল পাবেন। দেখা যায় অনেকে এই ঘাসের ফেসবুক পেজে এই ঘাসের কিন্তু আপনার বিচি বিক্রি করে। ভাই আসলে এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং হয়ে থাকে, এই ঘাসের কোনো ফুলই হয় না, কিন্তু আপনার বিচি কোত্থেকে আসবে? তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি এতক্ষণ সময় দেখেছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।